আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো বন্ধুরা এখন বিকেল সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা এখনও বাজে নেই, চারটা পঁচিশ বাজে বন্ধুরা। তো চলে আসলাম ছাদে হাঁস মুরগিগুলো একটু পর্যবেক্ষণ করার জন্য এবং কি অবস্থা আছে। যেহেতু ছাদে এখন প্রচুর কি বলবো এটা, প্রচুর শৈত্যপ্রবাহ না, সরি, প্রচুর গরম, এটাকে কি বলা হয়, কি দেখেন অবস্থা কি, সঠিক মনে করতে পারছি না। আচ্ছা যাক বন্ধুরা, প্রচুর গরম, দেখেন হাঁস মুরগিগুলো অবস্থা খুবই খারাপ চলতেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই যে মানে গরমের মধ্যে ছাদে দেখেন বিকাল সাড়ে চারটা বাজে, এই অবস্থা হাঁস মুরগিগুলোকে কোনো প্রশান্তি নাই, সবাই হা করে নিঃশ্বাস নিচ্ছে। মানে বুঝতেই পারছেন যে কী রকম একটা পরিস্থিতি চলতেছে এই যে ছাদে, নিচ দিয়েও গরম উপর দিয়েও গরম, এই যে উন্মুক্ত অবস্থায় হ্যাঁ মানে পালন করতে গিয়ে আমি মানে খুব বিপাকে পড়ে গিয়েছি। হ্যাঁ যেমনটা গরম, কোনো বাতাস নেই, একটা গাছের পাতাও লড়তেছে না, দেখেন সামান্য একটু হয়তো লড়তেছে, হ্যাঁ কিন্তু সেটা সীমিত সময়ের জন্য। যেরকম মানে মনে হচ্ছে আগুনের গোলা পড়তেছে এরকম একটা অবস্থা। এইরকম পরিস্থিতিতে ছাদে হাঁস মুরগি পালাটা খুবই মানে রিস্ক এই সময়টুকুর মধ্যে। এই জন্য বারবার ওদেরকে পর্যবেক্ষণ করতেছি এবং আপনাদের সাথে মানে শেয়ার করতেছি যে আমার ছাদে হাঁস মুরগিগুলোকে কী অবস্থায় বিরাজমান আছে। দেখতেই পাচ্ছেন, দেখেন চীনা হাঁসগুলো ডিমের শেডে ঢুকে ওরা আমার এই যে মুরগির খোপটা এটাকে অ্যাটাক করে বসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সরো, আমি এখন পরে আমার ওই কথাটা মনে পড়ছে, প্রচুর তাপদাহ চলছে, তাপদাহ। আমি ভুলবশত শৈত্যপ্রবাহ বলতে চেয়েছিলাম, আসলে শীতের সময় হয়, এখন প্রচুর তাপদাহ। দেখেন এখানে একটা ছাদ আছে, এরপরও এখানে প্রচুর গরম, এত গরম যে আমি থাকতেই পারছি না। এবং মোবাইলের ভিডিওটা বেশিক্ষণ করতে পারবো কিনা হ্যাঁ সেটা মানে ভয় আছে, যে কোনো মুহূর্তে এটা কী টেম্পার হাই টেম্পারেচার করে বন্ধ হয়ে যেতে পারে বন্ধুরা। তো দেখি মুরগির ডিম টিম পারছে কিনা। কে ডিম পারছে? একটা ডিম না, এ দুটা ডিম আছে, দেখতেই পাচ্ছেন এই যে এখানে দুটো ডিম আছে। এটা সম্পূর্ণ দেশি মুরগির ডিমগুলো, তাই ডিমের সাইজ ছোট। ডিম পেরেছ? এখানে কোনো ডিম নেই, চলে গেল। যা পারো পারতে বসো, এটা লেয়ার মুরগি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখেন এইখানেও মুরগি গরমে হা করে নিঃশ্বাস নিচ্ছে। দেখেন প্রতিটা জায়গায় গরম মারাত্মকভাবে ওদেরকে প্রভাবিত করেছে। এত তাপদাহ, সেই তাপদাহের কারণে মুরগিগুলো প্রায় অসুস্থই হয়ে যাচ্ছে। হ্যাঁ এদেরকে আপনার গরমে ঠান্ডা লাগে এবং দুদিন তিন দিন জমে আবার অনেকে স্ট্রোক করে, হিট স্ট্রোক করে, খুব কঠিন একটা অবস্থা বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলোর জন্য ফ্যান লাগাই দেওয়া হয়েছে, তারপরও মানে খারাপ একটা অবস্থা, কারণ ফ্যানের বাতাসও পর্যন্ত গরম হয়ে যায়। চব্বিশ ঘন্টা ফ্যান চলতেছে, দিনে রাতে চব্বিশ ঘন্টা। ওইখানে কিছু মোরগ মুরগিগুলো আটকে রাখা হয়েছে, সেটাও দেখাবো চলে। সেটা হলো আপনার আমার বাচ্চা এখন অ্যাডাল্ট হয়নি, বা যদি তিন মাস বয়স বা চার মাস বয়স হয়ে যায় ওদেরকে ছেড়ে দেয়, এর আগে ওদের আটকে রাখতে হয়, নাহলে ওরা ওই অ্যাডাল্ট মুরগিদের কাছ থেকে হামলার শিকার হয়। দেখেন ফ্যান চলতেছে, আপনারা বুঝতে পারছেন, এই দেখেন ফ্যান চলতেছে, কিন্তু অলরেডি ফ্যান চলতেছে এই মুরগিগুলোর জন্য। দেখেন ওরা আরামে আছে মোটামুটি, এখানে একটু বাতাস পাচ্ছে। এখানে মুরগিদের ডিম দিয়ে বসাইছি, এখানে একই অবস্থা, এরা প্রচুর খারাপ অবস্থা ছিল, এখন মোটামুটি বেশ ভালো আছে। দেখতে পাচ্ছেন এই যে এটার মধ্যে দেখেন এই গরমে হা করছে, নিঃশ্বাস নিচ্ছে, কারণ এই যে এটা জমতেছে, এটা অসুস্থ হয়ে গেছে, এটা অসুস্থ হয়ে গেছে, ওদেরকে ফ্যান লাগাবো খুব দ্রুত। ফ্যান আছে আমার কাছে, আমি লাগাই দিব। এই দেখেন এখানে আমার মিশরি ফার্মে ওদের জন্য ফ্যান লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন একটা ফ্যান, এখানে একটা ফ্যান লাগানো হয়েছে অলরেডি, দুইটা ফ্যান লাগানো হয়েছে, কিন্তু দুইটা ফ্যান ওদের টিকছে না, ওদেরকে আরেকটা ফ্যান দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা ফ্যান দিয়ে দিব, তাহলে তিনটা ফ্যান থাকবে। এরপরে মোট ওকে ফ্যান লাগাইতে হবে আটটা, যাতে পুরা এইটাকে মানে ডিমের শেডটাকে বা কবুতরের শেডটাকে, মুরগি রাখার শেডটাকে সম্পূর্ণ মানে বাতাস যেন পায় সেই ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এটা খুব আরামে আছে। ওখানে মুরগিগুলো হা করে নিঃশ্বাস নিচ্ছে, দেখেন আমি আবারও দেখাচ্ছি, দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে, বুঝতে পারছেন কি অবস্থা। তো চলুন বন্ধুরা এখান থেকে বের হয়ে যায়। আর যাদের আমেরিকান ব্রাহ্মা এবং কলিমের লাইট ব্রাহ্মা প্রয়োজন, দুটা মোরগ আছে আমার অ্যাডাল্ট, এক বছর প্লাস হয়ে গিয়েছে, যদি কারো লাগে আওয়াজ দিবেন, আমি সেল করে দিব। আপনার কমেন্টে আমার সাথে কথা বলবেন, তারপরে আমার বড় প্রয়োজনে মোবাইলে নাম্বার দিব, কথা বলবেন। চলুন বন্ধুরা বের হয়ে যাচ্ছি। তো এইখানে তার ফ্যান লাগানো যাচ্ছে না, এখানে প্রকৃতি কিছুই করার নেই। তো ওইখানে একটা ফ্যান লাগানোর চিন্তা আমরা করতেছি। দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখেন মোরগ মুরগিগুলো খাবার এখন আর দিব না, এখন আবার বিকাল পাঁচটার পরে খাবার দিয়ে তাদেরকে মানে শেডে আটকে দিব। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এই দেখেন কিরে, এই দেখেন কি অবস্থা, এরা মাটি পাইয়া শুকনা মাটি পেয়ে ওখানে ই করতেছে। তো বন্ধুরা আমরা ওই সাইডে চলে যাব এখন, ওই সাইডে চলে গিয়ে বাকিটা ওই সাইডে শেষ করবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা ওই সাইডে চলে যাই, প্রয়োজন আমরা এই সাইডে যদি আসার প্রয়োজন হয় তো আসবো, নাহলে ওই সাইডে ছাদের দ্বিতীয় অংশে গিয়ে আমরা ভিডিওটা শেষ করবো। দেখেন এখন আমার ছাদে প্রচুর দুন্দুল হইতেছে, দেখেন এই যে গতকালকে প্রায় দুই কেজি দুন্দুল পড়ছে। দেখেন গাছটা কিন্তু লাগাইছে এই সেই অক্টোবরে, দেখেন গাছ ইচ্ছে মতো দুন্দুল হইতেছে, ইচ্ছে মতো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত, আলহামদুলিল্লাহ আল্লাহ নেয়ামত। তো বন্ধুরা চলুন আমরা ওই সাইডে চলে যাচ্ছি, ওই সাইডে গিয়ে পরবর্তী ভিডিওগুলো ওই সাইডে কী অবস্থা আছে সেটা দেখবো। ওই সাইড কিন্তু এটার থেকে ঠান্ডা বেশি, তো আমরা চিন্তা ভাবনা করছি এই ছাদে যেহেতু হাঁস মুরগিগুলো থাকে এই জায়গা, তো এই জায়গায় একটা ফ্যান লাগাই দিব, এই জায়গায় একটা ফ্যান লাগাই দিব।
যাতে ওরা আরামে থাকতে পারে। হ্যাঁ, ছাদে কারেন্টের লাইন আছে অবশ্যই, এই দেখেন কারেন্টের লাইন আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন কারেন্টের লাইনের ব্যবস্থা আছে। তো বন্ধুরা চলুন আমরা ওই ছাদে চলে যাই। তো চলুন আমরা ওই ছাদে চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, গুড একটা পরিবেশ, খালি প্রচুর গরম এটাই। তো ছাদে মুক্ত অবস্থা হাঁস মুরগিগুলো পালন করছি বন্ধুরা। তো চলুন আমরা ওই ছাদে যাচ্ছি। বন্ধুরা এই ছাদে যাওয়ার আগে, ছাদের দ্বিতীয় অংশে যাওয়ার আগে এই ছাদে হাঁস মুরগি ইয়ে আমার শৌখিন মুরগিগুলো দেখাচ্ছি, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এখানে Colombian light Brahma, American Brahma, বাপ ব্রাহ্মা এবং ইউকোমাহা বাচ্চাগুলো আছে। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মোরগটা অলরেডি কাকে নিয়ে গেছে, খুব কষ্টে আছে। তো চেষ্টা করতেছে, আবার বীজ আনছি, ওখান থেকে বাচ্চাও ফুটেছে, দেখা যাক ওখানে মোরগ হয় কিনা, নাহলে আবার হয়তো কিনে নিয়ে আসতে হবে একটা। তো বন্ধুরা চলুন আমরা এখন ছাদের দ্বিতীয় অংশে চলে যাই। এগুলো আবার এখন সেরে নিয়ে যাব, এখানে প্রচুর গরম। তো বন্ধুরা চলুন আমরা এখন ছাদের দ্বিতীয় অংশে যাব। এটা হচ্ছে আমার ছাদের দ্বিতীয় অংশে। দেখেন তেজপাতা গাছ, একদম নগদে তেজপাতা, সব ধরনের গাছ আল্লাহর রহমতে আমার ছাদে আছে। এটা তেজপাতা গাছ বন্ধুরা। এটা বলেছে মিয়াজাকি আম, কিন্তু আমার সন্দেহ আছে মিয়াজাকি আম মনে হচ্ছে না। তারপরে দেখেন আম হয়েছে, কিন্তু আপনারা যদি জানান তো এটা কি মিয়াজাকি আম কিনা, কিন্তু আমার সন্দেহ হচ্ছে না। আমের সাইজ বলতেছে এটা মিয়াজাকি নয়। আপনারা আমার সাথে একমত কিনা জানাবেন, এটা মিয়াজাকি নয়। এখানে বেশ, এখানে হচ্ছে তিনটা আর এখানে হচ্ছে একটা। কিন্তু হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখাতে পারছি কিনা। হ্যাঁ, এই যে দেখাতে পারছি বন্ধুরা, দেখেন এটা বলে মিয়াজাকি আম। আপনারা কমেন্ট করে জানাবেন। অনলাইন থেকে গাছটা আনছি, সম্ভবত আমার সাথে বাটপারি করেছে। হ্যাঁ, এই গাছটা মরে গিয়েছিল, আবার বাঁচছে। পরে আমি ওদের বলার পরে ওরা আরেকটা গাছ দিছে, এটা মিয়াজাকি করে, কিন্তু এটা অবশ্যই মিয়াজাকি না। এটা এই যে আম বলতেছে, এটা মিয়াজাকি আম না। বড় হোক তারপরে কমেন্ট করে জানাবেন এটা কি গাছের আম। মনে হচ্ছে কাটিমন। আচ্ছা, তারপর আমরা দেখবো এটা কি গাছের আম। আপনারা কমেন্ট করে জানাবেন জেনে থাকে, জানা থাকলে। দেখতে পাচ্ছেন ছাদের দুন্দুল হয়েছে, কত সুন্দর, কত সুন্দর দুন্দুল। যদিও গাছটা বয়স হয়ে গিয়েছে, সেই অক্টোবর মাসে লাগানো হয়েছে, বুঝতেই পারছেন। কিন্তু আল্লাহর রহমতে এখনও গাছটা যায় যায় অবস্থা, প্রচুর দুন্দুল হচ্ছে। এখানে মরিচ গাছগুলো লাগাইছিলাম, দেখেন পাখি খেয়ে ফেলে, চড়ে পাখি। পাখির থেকে কী বাঁচবো আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো ছাদে ছাদে কত সুন্দরভাবে ওরা বিচরণ করছে। বেশ ভালো বাতাস এই জায়গায়, বেশ মানে প্রচুর গাছপালার কারণে এদের রোদ লাগে না। দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে এরা এখানে চলতেছে। একটাকে একটু দুর্বল মনে হয়েছে আজকে সকালবেলা, এটা পর্যবেক্ষণে রাখতে হবে, যেহেতু ওখানে প্রচুর গরম, তো সেই গরমটা সহ্য করতে পারতেছে না। এই হচ্ছে এই সমস্যা, আর কোনো সমস্যা না। দেখতে পাচ্ছেন ওদের সাথে সাথে আমিও চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার চারটা, এখানে দুইটা মোরগ দুইটা মুরগি। দোয়া করবেন ওরা যেন বেঁচে থাকে এবং ওদের কাছ থেকে বীজ সংগ্রহ করে আমি যেন বাচ্চা আপনাদের কাছ থেকে দিতে পারি। দোয়া করবেন বন্ধুরা। তো এই দেখেন আমার চিয়াংমাই আম পাঁচটা ছিল, প্রত্যেকটা ভিডিওতে দেখেছি, এখন চারটা, একটা পড়ে গিয়েছে, সম্ভবত শুধু একটা টিকতে পারে। এটা বাড়ি এগারো, এখানে অনেকগুলো আম ছিল, আট দশটা, এখান থেকে তিনটা এখন টিকে আছে, জানি না পরবর্তী টিকবে কিনা। এটা চায়না থ্রি, এখন টিকে আছে কয়েকটা, আর বাকিগুলো ঝরে গিয়েছে, জানি না টিকবে কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামরুল গাছ, আরমুজ বলি, জামরুল বলি, এবং অনেকে পানি ফলও বলে। প্রচুর পরিমাণে হয়েছে, পা গাছের থেকে পাতা থেকে কি ফলন বেশি, এবং প্রচুর পড়ে যাচ্ছে, ঝরেও যাচ্ছে। এই দেখেন প্রচুর ঝরে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। বড়ই গাছে কিন্তু এখনো ফুল আইছে, দেখতে পাচ্ছেন বারো মাসে বড়ই, বারো মাস বড়ই পাওয়া যায়, সবেদা বারো মাস সবেদা থাকে। দেখেন এখানে আমি আরো দেখাবো, এই যে এটা ছিল কি বলে ব্রুনাই কিং আম, সব আম পড়ে গিয়েছে, একটা এখনো টিকে আছে, আমি জানি না এটা টিকে থাকবে কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে এখনো টিকে আছে, মনে চলে যাবে। দেখেন ব্যানানা আম কত বড় হয়ে গিয়েছে। দেখেন আপনাদের ব্যানানা গাছ থেকে আম এরকম বড় হয়েছে কিনা, বা আপনাদের ছাদ বাগান এরকম ব্যানানা গাছ আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম একটা সুন্দর বাগান করতে গেলে শুধুমাত্র সৎ ইচ্ছা প্রয়োজন আর আন্তরিকতা প্রয়োজন। আপনারা আশা করি এইরকম আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা ছাদ বাগানের জন্য জাগ্রত হবে এবং আমরা ছাদ বাগান করবেন। দেখেন কত সুন্দর বেলি গাছ, বেলি ফুলও আছে, দেখেন বেলি ফুল, মানে সব ধরনের ফুল আছে। দেখেন জবা ফুল কত সুন্দর, আমগুলো একটা নেই, গাছটা ভরা ছিল, হ্যাঁ ওরা পড়ে যাচ্ছে, মানে প্রয়োজন অনুযায়ী পুষ্টি পাচ্ছে না জন্য পড়ে যাচ্ছে। এবং এখানে সৌদি খেজুর গাছও আছে, এই দেখেন এটা স্ত্রী গাছ, এই যে বেটা গাছ, এই যে এখানে একটা স্ত্রী গাছ, মানে দুইটা মরিয়ম এবং একটা বেটা গাছ নিয়ে আসছে যাতে আমরা খেজুর খেতে পারি। বুঝতে পারছেন বন্ধুরা? তো বন্ধুরা এটা হচ্ছে কি বলা হয়, এটা হলো সরি মনে পড়ছে না, ফজলি, ফজলি না, এটা হচ্ছে যে মনে পড়ছে না, পরে বলবো। এটা একটা আম গাছ, এই গাছে আম ধরেনি, ল্যাংড়া আম গাছ, সরি মনে পড়েছে এখন, ল্যাংড়া আম। এইবার আম গাছটা আম ধরে না, আশা করি আগামীতে আম ধরবে। দেখেন এই পাতাগুলো পাখি খেয়ে ফেলেছে, আপনারা বুঝতেই পেরেছেন। দেখেন গাছে কিন্তু প্রচুর লেবু আছে। দেখেন এটা একটা বেলি ফুল, এটা গোলাপ ফুল, বা বারবার গোলাপ ফুল ফুটে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কলি, আবারও ফুটবে, প্রতিদিন ফোলা ফুল ফুটতেছে। এটা পর্যাপ্ত পরিমাণ লেবু দিয়েছে, তখন লেবু সস্তা ছিল, এবার লেবু নাই, এবার প্রচুর দাম, আশি টাকা হালি আজকে আনছে এক হালি। তো আশা করি লেবু পাবো, এই বছর না পেলে আগামী বছর পাবো। এটা একটা লাল পেয়ারা গাছ, আপনারা বুঝতে পারছেন প্রচুর পেয়ারা হয় এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর মিষ্ট, মিষ্ট তো অনেক। এবার গাছটা ভরে গিয়েছে, যেহেতু এবার একটা হাউস করে দিয়েছে, এই হাউজের কারণে ওদের হাউজের কারণে এবার প্রচুর পেয়ারা ধরেছে। আর এটাও একটা পেয়ারা গাছ, এটা প্রচুর মিষ্টি, এটা যে কি মিষ্টি, যে এ টেস্ট গ্রহণ না করেছে, হ্যাঁ তাকে এটা বোঝানো সম্ভব নয়।
এরপরে দেখাবো
এই যে পেয়ারা গাছটা, এটা একটা কেজি পেয়ারা। এখানে প্রচুর পরিমাণে এবার পেয়ারা ধরেছে। আশা করি এবার প্রচুর পরিমাণে পেয়ারা খেতে পারবো ইনশাআল্লাহ, দোয়া করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে লিচু, যে ছাদ বাগানও কত সুন্দর একটা লিচু বাগান আছে আমার কাছে। না একটা লিচু গাছ আছে, এটা জানি না কি লিচু, তো আমাকে বলে দিয়েছিল মুজাফর না ইয়া যে বোম্বাই লিচু, আসলে কতটুকু সত্য জানি না। এখন দেখতে পাচ্ছেন বাতাস একটু বইতেছে, দেখেন সেম আম গাছ আমি নিয়ে আসছি, আর বেটারা বলছে ওটা মিয়াজাকি। আপনারা জানাবেন আসলে কি মিয়াজাকি কিনা, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন সেম আম, অথচ ওটা মিয়াজাকি বলেছে। দেখেন কত সুন্দর আল্লাহ পাকের নিয়ামত, দুইটা গোলাপ ফুল কি সুন্দর ফুটে আছে, দেখতে খুবই ভালো লাগছে। মাঝখানে কিন্তু একটা ফুটেছিল, সেটা ফুলটা পুরানো হয়ে গিয়ে তারপরে অবশিষ্ট মজে গিয়েছে। তো সর্বোপরি ছাদে কত সুন্দর একটা ছাদ বাগান। বন্ধুরা ঠিক এরকম একটা ছাদ বাগান যদি পেতে চান, দেখেন কত সুন্দর জবা ফুল, এই যে এখানটার জবা ফুল গাছ, এই যে ভরে গেছে, আবার নতুন করে বড়ি ধরবে। ফুল গাছটা কেটে দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন বারো মাসে আম আবার নতুন করে ফুল আসছে, আম শেষ হয়েছে মাত্র। তো বন্ধুরা এরকম একটা যদি ছাদ বাগান পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে থাকবেন, এবং ইউটিউবে যদি আমার ছাদ বাগান করতে যদি কোনো পরামর্শ লাগে বা কোনো সাহায্য লাগে অবশ্যই আমি সাহায্য করবো বন্ধুরা। আমার সাহায্য মতামত সমস্ত কিছু ব্যক্ত করবো, শুধুমাত্র কমেন্ট বক্সে খালি কমেন্ট করলে হবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে আবারও দেখাচ্ছি কত সুন্দর একটা ছাদ বাগান। দেখেন গাছ ভরা আম, আপনাদের লোকটা দেখাতে পারছি না আমি। দেখেন গাছ ভরা, দেখেন কত বড় বড় আম দেখতে পাচ্ছেন, গাছ ভরা আম, দেখেন কত বড় বড় আম। খালি দোয়া করবেন, আর আপনাদের আমন্ত্রণ জানানো হলো আম খাওয়ার জন্য। দেখছেন পুরো গাছ ভরা আম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমরুপালি, অনেক আম পড়ে যাচ্ছে, আজকে অনেকগুলো পড়েছে। কেন পড়ে যদি যা থাকে অবশ্যই কমেন্টকে জানাবেন বন্ধুরা। তো আজ আর নয়, অনেক হয়েছে। দেখেন খালি ভিডিও করতেই মনে চায়, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখেন গাছ বড় পেয়ারা, অভাব নেই। দেখেন পেয়ারা গাছ আসলে ছাদে লাগালে সব কিছু হয়। দেখেন কত সুন্দর বাড়ি মালটা, এ দেখেন বাড়ি মালটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যার আগে একটু রিকোয়েস্ট করবো সবাইকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যেহেতু ভিডিওগুলো একটু বড় দিই, এই জন্য যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের সাথে থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, বিদায়। আবার আগামীকাল নতুন কোনো পর্ব নিয়ে হাজির হচ্ছি। আর সাড়ে চারটে যে ভিডিওগুলো দেখাই, সেটা যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো দেখার অনুরোধ রইল। তো আজ আর না, খুদা হাফেজ, অনেক হয়েছে।